জলসা, আমার মহল্লার জলসা, তাদের তো সকাল রাত থাকতে পারে। পরিবেশ তাকে বাইরে বেরোতে দিচ্ছে না। আমার রাগ করবেন না, আমার কথা কথা বলতে দিতে হবে। পরিবেশ তাকে বাইরে বেরোতে দিচ্ছে না। আপনার রাত দশটা পর্যন্ত জলসা, আপনি একটা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। কথা ঠিক বলছি? আপনার রাত বারোটা পর্যন্ত জলসা, আপনি একটা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সারা রাতের জলসা, মোনাজাতের পরে দুপুর পর্যন্ত বেচা কেনা চলছে। কারা? নাকি মঙ্গল গ্রহ থেকে এসেছে নাকি? না সুমিতা উইলিয়ামসের সাথে রকেটে করে নেমে পড়েছে? পরিবেশ রাখতে পারে না। কিছু মনে করবেন না, মাপ চেয়ে নিচ্ছি কান ধরে, যদি আমার কথা মনে করেন। পরিবেশ তৈরি করতে পারেন, যদি পরিবেশ তৈরি করতে পারতেন এক একটা অলি তৈরি হয়ে যেত। জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে বলা যাবে না? সংক্ষেপ আলোচনা আপনাদের খেদমতে সূরাতুল ফুসসিলাত থেকে আলোচনা শুরু করেছিলাম। অনেক এখানে পরবর্তীতে এসেছে, মনে করছে হুজুর কি বিষয় নিয়ে কথা বলছে, কোন বিষয় নয়। সূরাতুল ফুসসিলাতে তেত্রিশ নম্বর আয়াতে দলিল দিয়েছিলাম, আল্লাহর রাস্তায় যারা বান্দাকে ডাকে তাদের গুরুত্ব কেমন। সূরাতুল একান্ন নম্বর কোরআনের সূরা সূরাতুল আয-যারিয়াত পঞ্চান্ন নম্বর আয়াত থেকে আবার দলিল দিয়েছিলাম, মুমিনদের জন্য এই আল্লাহর রাস্তায় ডাকাটা, শরিয়তকে চেনাটা, ইসলামকে বোঝাটা, আল্লাহর রাস্তায় বান্দা হবে। আপনি খিদমতে কোরআন শরীফ সূরা আল্লাহর রাস্তায় বান্দাকে ডাকে, হাদিস বর্ণনা করে, হাদিস সংগ্রহ করে, হাদিস সংগ্রহণ করে, হাদিস সংগ্রহণ করে।